Welcome to Studyadda. তো আজকে আলোচনা করব K P, S S C, W B S S C, P S C, রেলের, বিশেষ করে রেল রেলে কিন্তু এই টপিকটা থেকে, অর্থাৎ মানব শরীরের বিভিন্ন রোগ, এই রোগ থেকে কিন্তু একটা প্রশ্ন আসছে। মানব শরীরে বিভিন্ন রোগ, অর্থাৎ ডিজিজ, যে রোগ রোগ থেকে কিন্তু একটা প্রশ্ন আসছেই। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করবেন। তো চলুন প্রথম প্রশ্ন, কোন রোগটি ভাইরাস দ্বারা সৃষ্ট? এখানে কোন রোগটা ভাইরাস দ্বারা? Polio virus, polio. Next, Mycobacterium tuberculosis কোন রোগের জন্য দায়ী? এটা আমরা সবাই জানি, যক্ষা। যক্ষা রোগের জন্য কোন টিকা দেওয়া হয় সেটা আমাকে কমেন্টে বলবেন। কোন রোগটি জলবাহিত? জলবাহিত রোগ কোনটা? কলেরা। কারণ জানি এটাকে বলা হয় যে কলেরা জলবাহিত রোগ। বলে যে ডাক্তার যখন বলে যে একটু জলটা ফুটিয়ে খাবেন, জলটা ঠিক খাবেন, আপনার জল থেকে এরকম হচ্ছে। ম্যালেরিয়া রোগের জন্য কোন পরজীবী দায়ী? এটা হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, স্ত্রী অ্যানাফিলিস মশা, স্ত্রী অ্যানাফিলিস মশা, অর্থাৎ মহিলা যে অ্যানাফিলিস মশা আছে সেই স্ত্রী অ্যানাফিলিস, স্ত্রী অ্যানাফিলিস। নেক্সট, ডেঙ্গু জ্বর কোন মশা ছড়ায়? Aedes, sorry Aedes, sorry Aedes, Aedes হচ্ছে রোগের নাম, আমার স্পেলিং ভুল হয়েছে, তো এডিস। নেক্সট, কোন রোগটি লকজ নামেও পরিচিত? ধনুষ্টঙ্কার, কি না হাত পা বেঁকে যায়, টিটিনাস যেটা। এইচআইভি ভাইরাস মানুষের কোন রোগ শরীরে কোন কোষকে আক্রমণ করে? এইচআইভি, এটা হচ্ছে T lymphocyte, T lymphocyte. Rabies রোগের জন্য দায়ী কোনটা? এটা হবে ভাইরাস, ভাইরাস র্যাবিস রোগের জন্য দায়ী। নেক্সট, টাইফয়েড জ্বর কিসের মাধ্যমে ছড়ায়? দূষিত জল ও খাদ্য। কোন রোগের প্রতিষেধক টিকা হচ্ছে বিসিজি, যক্ষা। হেপাটাইট হেপাটাইটিস এ মূলত শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? যকৃৎ। আচ্ছা, এই এইটা হচ্ছে একটা এক প্রকার জন্ডিস, ঠিক আছে? হেপাটাইটিস মানে হচ্ছে জন্ডিস, যেটাকে আমরা ন্যাবা বলি, ন্যাবা। তো জন্ডিস, এটা কিন্তু জন্ডিস, ঠিক আছে? হেপাটাইটিসের অন্তর্গত কিন্তু জন্ডিস, লিভারকে আক্রমণ করে, গা হাত হলুদ হয়ে যায়, চোখ হলুদ হয়ে যায়। সোয়ান ফ্লু সৃষ্টিকারী ভাইরাসের নাম কি? H one N one. Next, কালাজ্বর কোন মাছি দ্বারা ছড়ায়? স্যান্ডফ্লাই। কালাজ্বরের টিকাকে আবিষ্কার করেছিলেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। প্লেগ রোগ সৃষ্টির দ্বারা সৃষ্ট ভাইরাস কোনটি? প্লেগ, এটা হচ্ছে ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়া ঘটিত লোক রোগ কিন্তু প্লেগ। সম্ভবত শোনা যায় যে এটা ইঁদুরে কামড়ে হয়, ইঁদুরে ইঁদুর বহন করে, ইঁদুর প্লেগ রোগ বহন করে। নিম্নলিখিত মধ্যে কোনটি যৌন সংক্রমিত রোগ? তো ম্যালেরিয়া নয়, কলেরা নয়, টিটেনাসও নয়, তাহলে এটা কোনটা হবে? যৌন সংক্রমিত রোগ হচ্ছে সিফিলিস। নেক্সট, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কোন রোগ হয়? রিকেট। সেই জন্য ভিটামিন ডিকে বলা হয় যে anti ricketics vitamin, anti ricketics vitamin, anti ricketics, লিখে দিচ্ছি অ্যান্টি রিকেটিক্স ভিটামিন।
অ্যান্টিরিকেট কড ও হাঙর মাছের যকৃৎ মিশ্রিত যে তেল সেখানে পাওয়া যায়। ক্যালসিয়াম, সেজন্য বলে ভিটামিন ডি এর অভাবে অভাবে ক্যালসিয়ামের অভাব ঘটে, ভিটামিন ডি। হাড়, যেটা হাড়ে ভিটামিন ডি থাকে। রিকেট, হাত পাগুলো বেঁকে যায়, এই রিকেটে হাত পাগুলো বেঁকে যায়। নেক্সট, ভিটামিন সি এর অভাবে রোগের নাম কি? স্কারভি। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। আয়োডিনের অভাবে মানবদেহে কোন রোগ হয়? আয়োডিনের অভাবে হয় গলগণ্ড। এই গলগণ্ডের জন্য আয়োডিনযুক্ত লবণ খেতে বলে, আয়োডিনযুক্ত লবণ। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? রাতকানা বা জেরা রাতকানা হয়, অস্টিওপ্যাথিসেমিয়া হয়, জেরাপথোম্যালিমিয়া হয়, এই প্রভৃতি রোগগুলো হয় ভিটামিন এর অভাবে। বেরি বেরি রোগ কিসের অভাবে হয়? Vitamin B one. Scurvy রোগ কিসের অভাবে হয়? Vitamin C. Ricket কার অভাবে হয়? Vitamin D. Next, B one বা থায়ামিনের অভাবে কোন রোগ হয়? আগেই বললাম যে বেরি বেরি। নেক্সট, আয়রনের অভাবে মানবদেহে কোন রোগ হয়? রক্তাল্পতা বা অ্যানিমিয়া। প্রোটিনের অভাবে কোন রোগ হয়? প্রোটিনের অভাবে রোগ হয় কিন্তু কোয়াশিকর, কোয়াশিকর। কিন্তু প্রোটিন আর শক্তি অর্থাৎ ক্যালোরির অভাবে কোন রোগ হয়? এটা হবে ম্যারাসমাস। এইখানে উত্তর হয়ে যাবে কিন্তু এটা হয়ে যাবে প্রোটিনের অভাবে কোয়াশিকর, ঠিক আছে, শিশুদের মধ্যে। কিন্তু যদি বলে প্রোটিন এবং ক্যালোরির অভাবে কোন রোগ হয়, সেটা হবে ম্যারাসমাস, ম্যারাসমাস। ভিটামিন কে এর অভাবে কী সমস্যা হয়? ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চনে বাধা দেয়, ভিটামিন কে রক্ততঞ্চনে বাধা দেয়। নেক্সট, ভিটামিন বি থ্রি নিয়াসিনের অভাবে কোন রোগ হয়? পেলেগ্রা। পেলেগ্রার কি নাম? ঘা সৃষ্টি হয়, ঘা। দীর্ঘস্থায়ী ক্যালসিয়াম ঘাটতিত ঘাটতিতে প্রাপ্তবয়স্কদের কোন রোগ হতে পারে? অস্টিও ম্যালেসিয়া, যেটা বললাম ভিটামিন এ এর অভাবে। ইনসুলিন হরমোন এর অভাব বা প্রতিরোধজনিত কোন রোগ হয়? ডায়াবেটিস। কি রোগ হয় না? ডায়াবেটিস। ইনসুলিন সরকার শর্করার পরিমাণ কমিয়ে দেয়, আর গ্লুকাগন যেটা হচ্ছে বিপরীতধর্মী কাজ করে, কি না শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়, তো এখানে ডায়াবেটিস রোগ হবে। রক্তচাপ স্বাভাবিকের চেয়ে বেশি হলে তাকে কি বলে? Hyper tension. আমাদের স্বাভাবিক রক্তচাপ কত? একশো কুড়ি বাই আশি। মানুষের শরীরে স্বাভাবিক রক্তচাপ কত? একশো কুড়ি বাই আশি। নেক্সট, মানবদেহে কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি কিসের প্রধান বৈশিষ্ট্য? ক্যান্সার, অর্থাৎ কোষ বৃদ্ধি হওয়া মানে ক্যান্সার হচ্ছে। কোন রোগে শ্বাস প্রশ্বাসের নালী সরু ও স্ফীত হয়ে যায়? হাঁপানি বা অ্যাজমা। ধুলোবালির জন্য বলে, যারা অ্যাজমা রুগী আছে তাদেরকে বলে যে ধুলোবালি থেকে সরে থাকবেন। হৃৎপিণ্ডের করোনারি ধমনীতে চর্বি জমার ফলে কী রোগ হয়? মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক, যে হার্ট অ্যাটাক হয় সেটার জন্য। এটা কোলেস্টেরল জমে যায় বলে, কোলেস্টেরল জমে যায় বলে, কোলেস্টেরল বলে যে থাকে কোলেস্টেরল, এটা একটা ফ্যাট, তো কোলেস্টেরল যে থাকে সেই জন্য সেই জন্য ফ্যাট জাতীয় খাবার মানুষদের কম খেতে বলা হয়। নেক্সট, ফ্যাট বা লিপিড। নেক্সট, পার্কিনসন্স রোগ মানবদের কোন অঙ্গকে প্রভাবিত করে? এটা হবে মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন, স্নায়ুতন্ত্রের একক হচ্ছে নিউরন।
নেক্সট, রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? গেঁটে বাত, যেটা যে গাঁটে গাঁটে যে বাত হয় বাত হয় সেটার জন্য। এই জন্য ফুলকপি, ইউরিক অ্যাসিড যেগুলো বেশি আছে, ফুলকপি, খাসির মাংস, টমেটো এগুলো কম খেতে বলে, মানে <clears throat> এগুলো কম খেতে বলে। অতিরিক্ত ওজন ও এবং দুর্বল খাদ্যাভ্যাসের কারণে সৃষ্ট হচ্ছে একটা রোগ কি? স্থূলতা, স্থূলতা। নেক্সট, অ্যালজাইমার্স রোগ মানবদের কোন ক্ষমতা কোন ক্ষমতা ব্যাহত করে? কোন ক্ষমতা অ্যালজাইমার হচ্ছে স্মৃতিশক্তি ও চিন্তাভাবনা। স্মৃতিশক্তি মানে এটাও মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। নেক্সট, সব জন্মগতভাবে রক্ত জমাট বাঁধতে ব্যর্থ হওয়া কোন রোগের লক্ষণ? হিমাফিলিয়া, হিমোফিলিয়া, হিমোফিলিয়া এটা কিন্তু একটা বংশগত রোগ, ঠিক আছে, এটা হবে বংশগত রোগ। থ্যালাসেমিয়া কোন ধরনের রোগ? থ্যালাসেমিয়া হচ্ছে বংশগত রোগ, বংশগত রোগ। তো এটা আমাকে জানাবেন যে আমি বংশগতিতে এটা পড়িয়েছি, এটা অটোজোম বাহিত রোগ না সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, এটা আমাকে কমেন্টে বলবেন। শরীরে অতিরিক্ত বিলিরুবিন জমার কারণে কী রোগ হয়? জন্ডিস বা ন্যাবা। এটা কোন অঙ্গকে আক্রমণ আক্রান্ত করে? লিভার, বলেই দিলাম আগে, যেটা লিভারকে আক্রান্ত করে। নেক্সট, অটোইমিউন রোগ বলতে কী বোঝা যায়? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের কোষকে আক্রমণ করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ক্ষমতা নিজের কোষকে আক্রমণ করে দেবে সেটা। বাত বা আর্থ্রাইটিস প্রধান লক্ষণ কি? গাঁটে বা জয়েন্টে ব্যথা, আমাদের যে হাড়ে হাড়ে যে জয়েন্ট আছে সেই জয়েন্টে জয়েন্টে ব্যথা করবে। শ্বাসতন্ত্রে কোন রোগে অ্যালভিওলাই বা অ্যালভিওলাই যে বায়ুথলি আছে আমাদের ফুসফুসে এবং শ্বাস নিতে কষ্ট হয়, সেটা কি? নিউমোনিয়ার জন্য, নিউমোনিয়া। মানবদের কিডনি ব্যর্থ হলে কোন প্রক্রিয়াটির মাধ্যমে রক্ত পরিষ্কার করা হয়? ডায়ালিসিস। নেক্সট, মানুষের মস্তিষ্কের রক্তনালী ফেটে গেলে বা রক্তপ্রবাহে বাধা সৃষ্টি হলে কি ঘটে? এটা হবে স্ট্রোক। নেক্সট, চোখের ছানি বা ক্যাটারাক্ট হলে কি হয়? কি হয় না, চোখের লেন্সে ঘোলাটে হয়ে যায় এবং চোখে ভেতরে চাপ বাড়ে। তারপরে এখানে অপশান ই। ডিপথেরিয়া রোগের সংক্রমণ মানবদের কোন অঙ্গকে প্রভাবিত করে? গলা এবং শ্বাসপথ। নেক্সট, ডটস চিকিৎসা কোন রোগের জন্য ব্যবহৃত হয়? যক্ষা। নিম্নলিখিত মধ্যে কোনটি ধূমপানজনিত রোগ? ফুসফুসের ক্যান্সার এবং emphysema, emphysema option C. O R S সাধারণত কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? ডায়রিয়া। পোলিও রোগ প্রতিরোধের প্রধান উপায় কি? টিকা বা ভ্যাকসিন গ্রহণ।
নেক্সট, দূষিত খাদ্য গ্রহণের ফলে সাধারণত কোন রোগটি হয় না? কোন রোগটা হয় না? র্যাবিস হয় না। র্যাবিস হচ্ছে একটা ভাইরাস জাতীয় রোগ, তাহলে এটা টাইফয়েড হয়, কলেরা হয়, ফুড পয়জিং হয়, খাবার খাবার তাহলে এটা তো বুঝতেই পারছি টাইফয়েড, কলেরা, এগুলো তো সব জলবাহিত না, ফুড পয়জিং। তো এখানে উত্তর হয়ে যাবে র্যাবিস। এই রোগটা হয় না, হয় না বলেছে, হয় বলেনি কিন্তু, এগুলো সবই কিন্তু হয়। অপশান ডি র্যাবিস কিন্তু হয় না। নেক্সট, ডায়াবেটিস টাইপ ওয়ান কী কারণে হয়? কী কারণে হয় না? অগ্নাশয়ে যে ইনসুলিন উৎপাদনকারী কোষ ধ্বংস হয়ে যায়। নেক্সট, অ্যামনেসিয়া রোগ কিসের জন্য হয় বা কী রোগ হয় এটা? না স্মৃতিশক্তিটা হ্রাস পেয়ে যায়। শিশুদের মিজেলস বা হাম কিসের জন্য হয়? ভাইরাস, এটা একটা সংক্রামক রোগ হাম। নেক্সট, মানবদেহের লিম্ফোসাইটের সংখ্যা স্বাভাবিক হারে বেড়ে গেলে সেটাকে কী বলে? লিউকোমিয়া বা ব্লাড ক্যান্সার। সিরোসিস রোগ কোন অঙ্গের রোগ? ত্বক, অপশান সি। ডোপামিন নামক নিউরোট্রান্সমিটারের ঘাটতি কোন রোগের কারণ? পার্কিনসন্স, পার্কিনসন্স রোগ, পার্কিনসন্স। অস্টিওপোরোসিস রোগের প্রধান বৈশিষ্ট্য কী? হাড়ের ঘনত্ব এবং হ্রাস ও দুর্বলতা, হাড়ের ঘনত্ব হ্রাস হয়ে যায় এবং দুর্বলতা হয়ে যায়। নেক্সট, জলবসন্ত বা জলবসন্ত বা চিকেন পক্স কোন ভাইরাস দ্বারা সৃষ্ট রোগ? এটা উত্তর হয়ে যাবে varicella zoster virus, varicella zoster virus, option B. রক্তের শ্বেতকণিকার অস্বাভাবিক বৃদ্ধি কোন রোগের সঙ্গে সম্পর্কিত? লিউকোমিয়া। সার্স রোগ কার দ্বারা সৃষ্ট? এটা হবে করোনা ভাইরাস, যে করোনা ভাইরাস এত বিশ্বে মহামারী সৃষ্টি করে দিল সেই করোনা ভাইরাস। নেক্সট, তো এই ছিল আজকে ষাটটা প্রশ্ন মানবদের মানব শরীরের রোগ এবং বিভিন্ন অঙ্গ যে অঙ্গকে আক্রান্ত করছে। তো এরকম প্রশ্ন ডাব্লিউবি, কেপি এবং রেলের পরীক্ষায় বারবার এসে থাকছে। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।